গণেশ চতুর্থী, যা বিনায়ক চতুর্থী নামেও পরিচিত, ভারতে উদযাপিত সবচেয়ে প্রাণবন্ত এবং আনন্দময় উৎসবগুলির মধ্যে একটি। গণেশকে উৎসর্গীকৃত এই উৎসব গণেশের জন্মকে চিহ্নিত করে, যিনি বাধা অপসারণকারী, শিল্প ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক এবং বুদ্ধি ও প্রজ্ঞার দেবতা হিসেবে ব্যাপকভাবে সমাদৃত। প্রতি বছর ভারত জুড়ে লক্ষ লক্ষ ভক্তরা গণেশ চতুর্থী উদযাপন করতে একত্রিত হন অত্যন্ত উৎসাহ উদ্দীপনা সহকারে। আজ জানব গণেশ চতুর্থীর ইতিহাস এবং তাৎপর্য। গণেশ চতুর্থীর একটি সমৃদ্ধ এবং প্রাচীন ইতিহাস রয়েছে, যা বহু শতাব্দী ধরে চলে আসছে। এই উৎসবের উৎপত্তি সেই সময় পাওয়া যায় যখন এটি একটি ব্যক্তিগত পারিবারিক অনুষ্ঠান হিসাবে পালিত হতো। এটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে মারাঠা শাসক ছত্রপতি শিবাজী মহারাজের শাসনকালে। একটি সার্বজনীন উদযাপনে পরিণত হয়, যিনি তার জনগণকে একত্রিত করতে এবং জাতীয়তাবোধের বোধ জাগিয়ে তুলতে এই উৎসবটি প্রচার করেছিলেন। উৎসবের শিকড় হিন্দু পুরাণে গভীরভাবে নিহিত আছে। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী পার্বতী তার শরীরের ময়লা থেকে ভগবান গণেশকে সৃষ্টি করেছিলেন এবং তার মধ্যে প্রাণ দিয়েছিলেন। তারপর তিনি তাকে স্নান করার সময় প্রবেশদ্বারে পাহারা দেওয়ার নির্দেশ দেন। যখন শিব, পার্বতীর স্বামী, বাড়িতে ফিরে আসেন এবং গণেশকে তার পথ আটকাতে দেখেন, তখন তিনি ক্রুদ্ধ হয়ে ছেলেটির মাথা কেটে দেন। শোকগ্রস্ত পার্বতীকে শান্ত করার জন্য শিব গণেশকে জীবিত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি একটি হাতির মাথা দিয়ে ছেলেটির মাথা প্রতিস্থাপন করেন এবং তাকে দেবতাদের মধ্যে অগ্রগণ্য হওয়ার মর্যাদা প্রদান করেন। এই কারণেই গণেশকে প্রথম পুজো করা হয় অন্যান্য পূজার আগে। উনিশ শতকের শেষের দিকে স্বাধীনতা সংগ্রামী লোকমান্য তিলকের প্রচেষ্টায় গণেশ চতুর্থী একটি নতুন রূপ পায় এবং একটি ঐতিহ্যশালী উৎসবে পরিণত হয়। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য তিনি গণেশ চতুর্থী উদযাপন করার পরিকল্পনা করেন এবং সেটির সার্থক রূপায়ণ করেন। সেই থেকে গণেশ চতুর্থী বিশেষ করে মহারাষ্ট্রে সর্বাধিকভাবে পালিত হয়ে আসছে। মহারাষ্ট্র ছাড়াও ভারতবর্ষের অন্যান্য রাজ্যেও পালিত হয়। সেইগুলি হলো কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু, গোয়া, গুজরাট, পশ্চিমবঙ্গ এবং উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্যে। এই ছিল গণেশ চতুর্থী সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকবেন। নমস্কার।